উচ্ছেদ অভিযানে গিয়ে ব্যবসায়ীদের বাধায় ফিরে আসতে হলো। উচ্ছেদ অভিযানে গিয়ে ব্যবসায়ীদের বাধায় ফিরে আসতে হলো পুরসভার কর্মীদের। বুধবার সকালে জলপাই মোড়ের রাস্তার ধারে সরকারি জমিতে থাকা দোকানপাট সরিয়ে দিতে অভিযানে নামে শিলিগুড়ি পুরসভা। আর্থ মোভার দিয়ে কিছু দোকানের সামনের অংশ ভাঙা শুরু হলে ব্যবসায়ীরা প্রতিরোধ গড়ে তোলেন। ব্যবসায়ীদের দাবি, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না। এই দাবিতে দীর্ঘক্ষণ রাস্তায় বসে থাকেন জলপাই মোড় ব্যবসায়ী সমিতির সদস্যরা। সেখানে উপস্থিত হন বৃহত্তর শিলিগুড়ি ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সম্পাদক বিপ্লব রায় মুহুরী। ব্যবসায়ীদের বিক্ষোভে উচ্ছেদ অভিযান বন্ধ রেখে ফিরে যান পুরসভার কর্মীরা। বিপ্লব রায় মুহুরী জানান, উন্নয়নের পক্ষে তারাও, তবে ব্যবসায়ীদের পুনর্বাসন দিয়েই উচ্ছেদ করতে হবে।
আজকে এরকম কেন করলো আমাদের উপরে এই অত্যাচারটা? আমাদেরকে কোনো নোটিশ দিল না, কোনো টাইম দিল না, আসলো বলে দিল, তাও আমরা বারান্দা ভাঙিয়ে দিলাম জায়গায় জায়গায়, যেটুকু আমাদের ভাঙার ওটুকু আমরা ভেঙে দিলাম, রাস্তা ছেড়ে দিলাম। এখন আমরা ড্রেনের উপরে আছি। তাহলে কেন আমাদের কোনো এত অত্যাচার করতেছে? এটা অত্যাচার কি করে করবে? এটা অত্যাচার ভালো না।
আপনার দোকান কোথায়?
এই যে ওদিনকে
আপনার দোকান কি সরকারি জায়গার উপরে?
সরকারি জায়গার উপরে রাস্তাটা যদি ভাঙতে বলতো তো ভাঙিয়ে দিচ্ছে। এখন বলতেছে পুরোটা খালি করতে, বারান্দা বলতে ভাঙতে বারান্দা ভাঙিয়ে দিচ্ছে।
তো আপনারা কি চাইছেন কি এখন?
আমরা আবার কি চাইছি যে আমাদের ব্যবসা সমিতি পাবে তাই হবে। আমাদের ব্যবসায়ী সমিতি মাননীয় যত যে কাজ তাই হবে।
ব্যবসা বিষয়ে কি চাইছেন?
ব্যবসা সমিতি আমাদের করে।